আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে সামরিক ভূমি ক্যান্টনমেন্টের নিয়োগ দিয়েছে। এখানে বন্ধুরা পাঁচটি পদে সতেরো জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। দেখুন বন্ধুরা, ক্যাশিয়ার পদ সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক পাস, কম্পিউটার চালনায় দক্ষ থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা দুটি, স্নাতক সমমান ডিগ্রি পাস, ষাট লিপিতে বন্ধুরা দক্ষ থাকতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, এম ইউ ওভারসিয়ার পদ সংখ্যা তিনটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে তিরিশ থেকে পঁচিশ শব্দ থাকতে হবে। চেয়ারম্যান পদ সংখ্যা চারটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং এ দক্ষ থাকতে হবে। দেখুন বন্ধুরা, অফিস সহায়ক পদ সংখ্যা ষাটটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে বন্ধুরা H T T P S dot slash D M L C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন বন্ধুরা। ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদন শুরুর সময় তেইশ মার্চ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনের শেষ সময় বিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। কিভাবে আবেদন করবেন? অ্যাপ্লাইতে ক্লিক করবেন বন্ধুরা। অ্যাপ্লাইতে ক্লিক করে একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে পদে আবেদন করতে চান সেটাতে ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন। যদি অল জবস অ্যাকাউন্ট থাকে ইয়েস দিবেন এবং একটি ইউজার ইন্টারফেস দিয়ে দেবেন, ইউজার আইডি দিয়ে দেবেন এবং নেক্সট ক্লিক করবেন। দেখবেন আপনার আবেদনপত্রটি এক মিনিটের মধ্যে ফিল আপ হয়ে গিয়েছে। আপনি জাস্ট সাবমিট দিয়ে দেবেন, এই আবেদনপত্রটি কিন্তু গ্রহণযোগ্য হয়ে যাবে। এবং যাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে হচ্ছে অল জবস অ্যাকাউন্ট নেই, তারা যে কাজটি করবেন, আবার অ্যাপ্লাইতে ক্লিক করবেন, তাদের ক্ষেত্রে হোম ইন্টারফেসে চলে যাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন। যেটাতে আবেদন করবেন সেটা ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন এবং আপনি নোতে ক্লিক করবেন। যেহেতু আপনার অল জবস অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে নেক্সট ক্লিক করার পর একটি ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসটি এ টু জেড সুন্দর করে পূরণ করবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপরে হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে পূরণ করবেন, কম্পিউটার জানেন কিনা সেগুলো দিবেন, একটি ইউজার আইডি টাইপ করবেন, টিক মার্ক দিবেন, সাবমিটে ক্লিক করবেন, একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে গিয়ে আপনি একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড দিবেন। তারপরে বন্ধুরা দেখবেন একটি পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেছে। পিডিএফ ডাউনলোড হওয়ার পর পিডিএফ এর দ্বিতীয় পাতাতে যে এস এম এস সিস্টেমটি আছে ওই অনুযায়ী এস এম এস করে দিলে আপনার আবেদন কমপ্লিট। তো এই হচ্ছে আবেদন প্রসেস। সবাইকে ধন্যবাদ।